আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে সকল ধরনের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নতুন করে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন অর্থাৎ বাজুস বাংলাদেশের একমাত্র সোনার দাম নির্ধারণকারী প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত। এই প্রতিষ্ঠান থেকেই মূলত সোনার দাম বাড়ুক বা কমুক সকল কিছু নির্ধারণ করে দেওয়া হয়। এই মুহূর্তে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের প্রতি ভরি, প্রতি আনা এবং প্রতি গ্রামে নতুন করে সোনার দাম বৃদ্ধি করেছে এই জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস। বর্তমান সময় কত টাকা বেড়েছে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে প্রতি ভরিতে প্রায় কিন্তু আরও ১,৫০০ টাকার মতো বৃদ্ধি করা হয়েছে। প্রায় বলতে গেলে গত ৫ থেকে ৭ দিনের মধ্যে প্রায় ৩ থেকে ৩,৫০০ টাকা নতুন করে দাম বাড়ানো হয়েছে। বিষয়টা যদি এমন হতো আগে সোনার দাম কম ছিল এখন বাড়াচ্ছে, তাহলে সেই বিষয়টা মানা যায়। আগে থেকেই সোনার দাম বৃদ্ধিরত অবস্থায় তার মধ্যে আবার দাম বাড়িয়েছে, তাহলে বিষয়টা বেশ অবাক এবং হতাশাজনক। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে সাধারণ মানুষকে গুনতে হবে ১২,৩৩১ টাকা। প্রতি এক আনা সোনার দাম ৮,৯৮৬ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম ১,৪৩,৭৭৯ টাকা। এবং এই প্রাইসটা কিন্তু মজুরি খরচ ছাড়া, অর্থাৎ মজুরি খরচ প্রতি ভরিতে প্রায় আরও কিন্তু ১০ থেকে ১২, এমনকি গহনার ডিজাইন ভেদে ১৫ থেকে ১৬ হাজার টাকাও হয়ে থাকে। এবার জানিয়ে দিব ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম ১৪,৩৮৬ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১০,৪৮৩ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে ১,৬৭,৭৪০ টাকা। এবার জানিয়ে দিব দেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ ২২ ক্যারেটের দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৫,০৭১ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম ১০,৯৮২ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে ১,৭৫,৭২৭ টাকা। কোনো প্রকার মজুরি খরচ ছাড়াই এই দামটা পড়বে। এই ছিল সোনার দামের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, লেটেস্ট আপডেট জানতে পাশেই থাকবেন।